Group D exam date নিয়ে তোমরা অনেকে অনেকভাবে আমাকে প্রশ্ন করছিলে এবং সেটা নিয়ে আমি তোমাদেরকে এর আগের দিন ভিডিও করে জানিয়ে দিয়েছি যে তোমাদের কিন্তু গ্রুপ ডি পরীক্ষা বেশি দিনের জন্য দেরি নেই। এইবার আগের দিনে যে তোমাদের জাজমেন্ট আসার কথা ছিল ক্যাটের তরফ থেকে, সেটা কিন্তু আসেনি। তার কারণ সেদিন মানে জাজমেন্টের জন্য যারা উপস্থিত থাকার কথা তারাই ছিলেন না। তো ফাইনাল হিয়ারিং কিন্তু আগামীকাল রয়েছে। এইবার যারা যারা ITI এবং যারা যারা 10 পাস করে রেখেছো তাদের মধ্যে একটা কিন্তু লড়াই চলছে যে আমরা জিতবো নাকি আমরা জিতবো। এটা আমি তোমাদেরকে প্রথম দিন থেকেই বলে এসেছিলাম, যে সমস্ত লোকজন তোমাদেরকে উস্কাচ্ছে এই সমস্ত কেসের পটে হাঁটাবার জন্য, সেখানে কিন্তু তোমাদেরই ক্ষতি হচ্ছে। কারণ তুমি দেখতে পাচ্ছ সেই জানুয়ারি মাস থেকে এখনো পর্যন্ত ডেটের পর ডেট আসছে। ক্যাট থেকে গেল হাইকোর্ট, হাইকোর্ট বলল আবার সেই ক্যাটেই ডিসিশন জাজমেন্ট ঠিকঠাক করে আসবে। এবার যদি ক্যাট রেলওয়ের তরফে যদি জাজমেন্ট দিয়েও দেয়, আইটিআইরা কিন্তু পুরোপুরি রেডি আছে যে তারা যাবে সুপ্রিম কোর্টে। আলটিমেটলি ক্ষতিটা কাদের হলো? ক্ষতিটা হলো তোমাদের, কারণ পরীক্ষাটা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। বয়স তো আর থেমে নেই রে ভাই, এরপরে আবার 2025-এর জন্য নোটিফিকেশন আসতে পারছে না এটার জন্য। তো মেন বিষয় হচ্ছে এটাই যে আগামীকাল তোমাদের ফাইনাল জাজমেন্ট ক্যাটের তরফ থেকে আসবে। একটা বিষয় ঠিক যে যদি ITI বা 10th যার পক্ষেতেই বিচার আসুক না কেন, সেখানে কিন্তু অতি অবশ্যই যদি মধ্যস্থতা হয় তাহলে সেক্ষেত্রে তোমাদের জন্য সুবিধা হবে। কি সুবিধা হবে? এই যে এখন বর্তমানে স্টে লেগে আছে, এই স্টেটা আর থাকবে না। রেলওয়ে কিন্তু তার পরীক্ষাটা কিন্তু নেওয়া শুরু করে দিতে পারে, যতক্ষণ না পর্যন্ত ITI স্টুডেন্টরা গিয়ে আবার সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টের জন্য মামলা করছে। যদি সুপ্রিম কোর্ট মেনে নেয় তাহলে আবার স্টে পড়বে, না হলে পড়বে না। তো আমাদের জন্য এটাই কাম্য বা প্রার্থনা করার বিষয় যে আগামীকালই কেসটার ফাইনাল রায় চলে আসুক। এবং প্রথম দিন থেকে আমি তোমাদেরকে বলে এসেছি যে একটাই মেন উদ্দেশ্য আমাদের, 1 লক্ষ শূন্যপদ, যেখানে 50 মানে 50,000 থাকবে ITI এর জন্য, 50,000 থাকবে 10 পাসের জন্য। বাকি তোমাদের কি রায় কমেন্ট সেকশনে জানিও।